পরবর্তীকাল পর্যন্ত শাসনের নামে শোষণ করা হয়েছে সেই কথিত স্বৈরাচারী পরাজিত ইসলাম বিরোধী চক্র কথিত সচিবাদী হাসিনা গোশর্মা তারা বাংলাদেশের মসনদ থেকে উদ্ধার হয়েছে কিন্তু এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র বন্ধ হয় না এজন্য আমি বলি আমাদেরকে সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে সে খাসিনা চেয়েছিল বাংলাদেশকে হিন্দুত্ব দীক্ষিত করতে বাংলাদেশের মানুষ আমাদের হাজার বছরের ঐতিহ্য একদিকে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস ইতিহাস আমরা প্রত্যেকটি সংখ্যালঘু জাতির সব ধরনের অধিকারের নিশ্চয়তা প্রদান করি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ব্যক্তিগত যান মনের নিরাপত্তা অর্থনৈতিক এবং ব্যবসায়িক নিরাপত্তা এবং তাদের নিজ নিজ উপাসনালয়ে যার যার ধর্ম নিরাপত্তা এবং নিশ্চয়তা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত শাসিস্ট আমলে তারা বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক সাজিয়েছে রাতের বেলায় শেখ হাসিনার দোসররা কার লাগিনি হয়ে

রাজনীতির হাতিয়ার আপনারা আর এই হাসিনা এবং তার উপর আস্থা রাখেন আপনারা নিজেদের পায়ে নিজেরাই পুরাণ মারবেন নতুন বাংলাদেশ গড়ার পথে এদেশের নব্বই ভাগ মুসলিম জাতিসত্তার সদস্যদের সাথে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই আসুন আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এই বাংলাদেশে কোন সাম্প্রদায়িক হানাহানি থাকবে না এই বাংলাদেশে কোন দিন করণের কোনো মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর বাংলাদেশের আর কোন নির্যাতন